দিন, শুভ, শুভ, শুভ দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে।
আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই। যুব সমাজ এটা স্মরণে রাখিও, আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই। শুধু তারেক রহমানের নির্দেশের কারণে তোমরা এখনো বাড়িতে আছো, ঘরে আছো। কিন্তু তোমরা
আছে নি রে? এ তারেক জিয়ার মার্কা আছে নি রে? এ বেগম জিয়ার মার্কা আছে নি রে? এই কোন সে মার্কা? জোরে বলো। সবাই।
মঞ্চে উপস্থিত আমাদের ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়ন সাবেক ছাত্রদল যুবদলের
বাংলাদেশ জাতীয় দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে
দলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে বড় দোকানঘর জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত মিলাদ মাহফিল, আলোচনা সভা ও কেক কাটার অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার এলাকাবাসী, জিয়া পরিষদের শুভাকাঙ্ক্ষী উপদেষ্টাবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং সংক্ষিপ্ত আলোচনার জন্য এই মুহূর্তে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন বর্তমান ইউনিয়ন বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আবু নাসের নাসের ভাই। করতালি দিয়ে।
বাংলাদেশ জাতীয় দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বড় দোকানঘর জিয়া পরিষদের উদ্যোগে আজকের এই আলোচনা সভা মিলাদ মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত।
এলাকার মুরব্বীগণ, উপস্থিত ৫ নং ইয়াকুবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন বাবলু।
একটাই তারেক রহমানে। আমরা কোনো আকবর কোরামে নাই, আমরা কোনো স্বপন ফটিক কোরামে নাই, আমরা তো সরাসরি তারেক রহমানের লোক।
ঠিক, ঠিক।
তারেক রহমান আমাদের ফেনী ৩ আসনে যাকে ধানের শীষ প্রতীক নিয়ে দিবে, আমরা শুধু তার পক্ষে কাজ করব।
ঠিক।
এবং আমরা এই ক্লাবের মাধ্যমে আমরা কারো পকেট থেকে কোনো চাঁদা উঠাই নাই যে একটা সম্মেলন করব, একটা অনুষ্ঠান করব। সম্পূর্ণ খরচ আমাদের প্রবাসীরা দিতেছে। প্রবাসীরা কোনো গ্রুপে নাই, সবাই বলছে যে আমরা গ্রুপের ঊর্ধ্বে। এই কারণে আসলে আমরা আমাদের এলাকার অনেক ময় মুরব্বীকে দাওয়াত দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা কোনো কোরাম ভিত্তিক নাই, আমরা শুধু তাদেরকে স্মরণ করি। সবাই আমরা আমাদের যাদেরকে ডাকি সবাই সাড়া দেয়, এই জন্য আমরা পুনরায় তাদেরকে সাড়া দিই। যেমন তাদের মধ্যে আমাদের নাসের ভাই, কিরণ ভাই, আমাদের সোহেল। আমরা আসলে তৃণমূল থেকে রাজনীতি করার চেষ্টা করতেছি, সেই হিসাবে আজকের অনুষ্ঠানও সেম পজিশনে হয়েছে। এখন বক্তব্য দিবেন আমাদের থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব কিরণ ভাই, সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত আমাদের ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়ন সাবেক ছাত্রদল যুবদলের সাধারণ সম্পাদক, বর্তমান রানিং বিএনপির যুগ্ম আহ্বায়ক নাসের ভাই, আমার সহযোদ্ধা ছিলেন, একসাথে রাজনীতি করেছি। আজকে বিএনপির ৭৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে, আজকে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যে আয়োজন করেছে জিয়া পরিষদ, এটাতে আমরা অনেক খুশি যে এ পর্যন্ত কেউ করতে পারে নাই।
বিগত সরকারের আমলে কিশোর গ্যাং, বিশেষ করে আমি আমার এলাকার কথা বলি, আমার গ্রামের কথা বলি, যারা কিশোর গ্যাং ছিল তাদেরকে আসলে বিএনপির মেইন নেতা তারেক রহমানের নির্দেশ ছিল তাদেরকে কিছু বলা যাবে না, কিন্তু আসলে আমরা না বললে নয়, তাদের কার্যক্রম এখনো আমরা দেখতেছি বিভিন্ন বাড়িতে ঘরে তারা তাদের কার্যক্রম চালাচ্ছে। কিন্তু আপনারা সতর্ক হয়ে যান। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই। যুব সমাজ এটা স্মরণে রাখিও, আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই। শুধু তারেক রহমানের নির্দেশের কারণে তোমরা এখনো বাড়িতে আছো, ঘরে আছো, কিন্তু তোমরা যে নির্যাতন করেছো, বিশেষ করে এই ৫ই আগস্টের অল্প ২-৩ মাস আগে আমার ঘরে থাই গ্লাস পর্যন্ত ভাঙছো, আমার গুলি পর্যন্ত করার চেষ্টা করছো, এ আমার এলাকার লোক।
কারোর ছাড় দেওয়া হবে না।
কারোর ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে না। যদি মানুষের বাচ্চা হয়, সতর্ক হয়ে যাবে, সতর্ক হয়ে নামাজ কালমা পড়া, ভালো হয়ে যাও। আমাদের বিএনপির কোনো লোকের পিছনে লাগিও না, এটা স্মরণ রাখিও। বিএনপির যারা মুরব্বী হয়ে গেছে তাদের মধ্যে এখনো বিএনপির ধানের শীষের তাদের তেজ আছে, যেটা আজকে বড়িয়া বাজারে প্রমাণ করছে মিছিলের মাধ্যমে। মিছিলে 80% লোক আমাদের মুরব্বী, কারণ যুব সমাজ নাই, যুব সমাজ দেখে নাই। তারা ১৭ বছর শুধু আওয়ামী লীগ দেখছে, নৌকা নৌকা দেখছে, ধান দেখে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ ভালো জোয়ার হয়েছে বড়িয়া বাজারে।
যুব সমাজ থেকে মুরব্বীরা বেশি অংশগ্রহণ করেছে, যাদের দাড়ি পাকা। তো এই হিসাবে আর নতুন প্রজন্মে যারা যুব সমাজ আছেন, আপনারা মুরব্বীদেরকে ইজ্জত সম্মান করবেন, অটোমেটিক আপনিও পাইবেন। আমি জিয়া এই জায়গায় আসার পিছনে অনেক পরিশ্রম করেছি, যেটা আমার নাসির ভাই আমার অনেক সহযোগিতা করেছে, সোহেল আমাকে অনেক সহযোগিতা করেছে। আমি ছাত্রদলের কমিটির সময় এরা আমাদেরকে গড়ে তুলছে। আজ তারা এখানে বসছে, যুব সমাজ কয়দিন পরে এখানে আসি বসবো, কারণ এরা নেতৃত্বে আসবো। আমরা এক একজন এক এক লাইনে চলে যাব। তো এই মুহূর্তে আর কথা দীর্ঘায়ু করবো না। সর্বশেষ সমাপ্তি বক্তব্য দিবেন বড় দোকানঘর জিয়া পরিষদের সম্মানিত সভাপতি জনাব লোকমান হোসেন সাকিব কে মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত আবেদন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন অনুষ্ঠানে আগত সম্মানিত প্রধান নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিট থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, শ্রমিক দল এবং বড় দোকানঘরের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আমার ভালো লাগার, ভালোবাসার, প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান থেকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির প্রতিষ্ঠাতা, সাবেক রাষ্ট্রপতি, স্বাধীনতার স্থপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং সম্মানের সহিত স্মরণ করতেছি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে যিনি এককভাবে টেনে নিয়ে গেছেন, যাকে আমরা mother of democracy নামে চিনি, আমাদের সেই দেশনেত্রী, আপোষহীন নেত্রী, সংগ্রামী নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। এবং আমি আরও স্মরণ করতেছি আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির রাষ্ট্র তারুণ্যের অহংকার এবং বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা জিয়া পরিষদ বড় দোকানঘর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে মনে প্রাণে ভালোবাসেন, বিশ্বাস করেন, আপনাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, যেহেতু আর 4-5 মাস পরে আমাদের জাতীয় নির্বাচন, ভোট তো আপনারা দিবেন নাকি? কোন প্রতীকে দিবেন কি আসল বিষয়, এখন আমার সাথে একটু, আমি যা যা বলবো আমার সাথে খালি শুধু একটু বলবেন। এই আমাদের মার্কা আছে নি রে? এ তারেক জিয়ার মার্কা আছে নি রে? এ বেগম জিয়ার মার্কা আছে এই কোন সে মার্কা? জোরে বলো। সবাই মিলে হাতের তালি, মুখে বলি, বেগম জিয়ার, তারেক জিয়ার, জোরে বলো। ধন্যবাদ সবাইকে।
শুভ, শুভ, শুভ দিন। বিএনপির জন্মদিন। বিএনপির জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে। শুভ, শুভ, শুভ দিন। বিএনপির জন্মদিন। বিএনপির জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। শহীদ জিয়ার স্মরণে। ভয় করি না মরণে। ভয় করি না মরণে। শহীদ জিয়ার স্মরণে।
সবারে খাবো, 50 কম আছে।